একটা জাতিকে ধ্বংস করতে হলে সর্বপ্রথম ওই জাতির শিক্ষা ব্যবস্থায় হাত দিতে হয়। শিক্ষা ব্যবস্থা ধ্বংস না করে, শিক্ষা থেকে জাতিকে বিমুখ না করে আপনি কোনো জাতিকে ধ্বংস করতে পারবেন না, ক্ষতিগ্রস্ত করতে পারবেন না, তাদেরকে শাসন করতে পারবেন না। শিক্ষা হচ্ছে মানুষের সর্বশক্তি, সর্বোচ্চ হাতিয়ার। একটা জাতি সর্বোচ্চ চূড়ায় যাওয়া, ওই জাতি ভদ্র হওয়া, শালীন হওয়া, উন্নত জাতিতে পরিণত হওয়া, সব কিছুর পিছনে মৌলিকভাবে যেই বিষয়টা কাজ করে ওইটা হচ্ছে শিক্ষা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা যেই সময়ে পৃথিবীতে পাঠালেন ওই সময়টাকে বলা হয় মূর্খতার সময়। কিসের সময়? মূর্খতার সময়। ওই সময়টাকে পরিবর্তন করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠালেন এবং সর্বপ্রথম যেই নির্দেশনাটা জারি করলেন সেটা হলো ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ুন আপনার রবের নামে যিনি সৃষ্টি করেছেন। পড়ার কথা বললেন কেন? আপনাকে যেই সমাজে পাঠানো হয়েছে, যেই রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় যেই সময়টাতে আপনাকে পাঠানো হয়েছে, ওইটা মূর্খতার সমাজ, ওইটা মূর্খতার রাষ্ট্র, ওই মানুষগুলো মূর্খ, দ্বীনের ব্যাপারে তাদের জ্ঞান নাই, তাওহীদের ব্যাপারে তাদের জ্ঞান নাই, পরকালের ব্যাপারে জ্ঞান নাই, হালাল হারামের ব্যাপারে জ্ঞান নাই, নীতি নৈতিকতার জ্ঞান নাই, মূল্যবোধের জ্ঞান নাই, ইনসাফের জ্ঞান তাদের মধ্যে নাই। অতএব এই জাতিকে যদি আপনি পরিবর্তন করতে চান, জ্ঞান ছাড়া কোনো উপায় নাই। এজন্য আল্লাহ প্রথমেই বললেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। এখন হয়তো প্রশ্ন করতে পারেন যে হুজুর ওই সময় কি শিক্ষা ছিল না? অবশ্যই শিক্ষা ছিল, তবে যেই শিক্ষাটা ছিল ওই শিক্ষাটা দিয়ে সমাজ পরিবর্তন হচ্ছিল না, বরং ওই শিক্ষাটা থাকার পরেও সমাজের মধ্যে পাপাচার, অন্যায়, অজ্ঞতা বেড়েই চলেছিল। কোন শিক্ষাটার অভাব ছিল? ওই শিক্ষাটা হলো আল্লাহ সংক্রান্ত শিক্ষা, নীতি নৈতিকতার শিক্ষা, আসমানি শিক্ষা। সুবহানাল্লাহ। শিক্ষা আছে, শিক্ষা ছিল, আসমানি শিক্ষা ছিল না, নীতি নৈতিকতার শিক্ষা ছিল না, হালাল হারামের শিক্ষা ছিল না, ভালো মন্দের শিক্ষা ছিল না, পরকালীন জীবনের শিক্ষা তাদের মধ্যে ছিল না। এজন্য আল্লাহ তাআলা আয়াত নাজিল করে জানিয়ে দিলেন, আপনি পড়ুন আপনার রবের নামে। যেই রবের নামে পড়লেন আপনি হালাল হারাম সম্পর্কে জানতে পারবেন, ভালো মন্দ সম্পর্কে জানতে পারবেন, নীতি নৈতিকতা সম্পর্কে জানতে পারবেন, ন্যায় অন্যায় সম্পর্কে জানতে পারবেন, পরকালীন জীবন সম্পর্কে জানতে পারবেন, জীবনের উদ্দেশ্য সম্পর্কে জানতে পারবেন। ওই সময়ে শিক্ষা ছিল, কিন্তু রব সম্পর্কে শিক্ষা ছিল না, নীতি নৈতিকতার শিক্ষা ছিল না, আল্লাহ সংক্রান্ত শিক্ষা ছিল না।
তাহলে একটা জাতিকে ধ্বংস করার জন্য মৌলিকভাবে আল্লাহ সংক্রান্ত শিক্ষাটাকে আগে ধ্বংস করতে হয়, নীতি নৈতিকতার শিক্ষা আগে ধ্বংস করে দিতে হয়। আজকে আমাদের উপরে এমন শিক্ষা ব্যবস্থা চাপিয়ে দেওয়া হয়েছে, ওইখানে নীতি নৈতিকতার শিক্ষা নাই, কম্পিউটার সংক্রান্ত জ্ঞান আছে, বিজ্ঞান সংক্রান্ত জ্ঞান আছে, গণিত সংক্রান্ত জ্ঞান আছে, ভূগোল সংক্রান্ত জ্ঞান আছে, বাংলা সংক্রান্ত জ্ঞান আছে, আপনি কিভাবে রাস্তা বানাবেন, কিভাবে বিল্ডিং বানাবেন, এই সংক্রান্ত জ্ঞান আছে। কিন্তু কোনটা হালাল, কোনটা হারাম, কোনটা নীতি নৈতিকতা, কোনটা গুনাহের কাজ, কোনটা পাপ কাজ, কোন জ্ঞান অর্জন করলে আল্লাহকে চেনা যাবে, কোন জ্ঞান অর্জন করলে গুনাহের দিকে মানুষ যাবে না, ন্যায় অন্যায় বুঝবে, মানুষের উপরে জুলুম করবে না, কোন জ্ঞান অর্জন করলে সন্তান বাবা মার সাথে খারাপ আচরণ করবে না, বাবা মাকে বৃদ্ধাশ্রমে রাখবে না, এই সংক্রান্ত জ্ঞানটা আজকে জ্ঞান আছে, কিন্তু এই সংক্রান্ত জ্ঞান নাই, নীতি নৈতিকতার জ্ঞান নাই। স্কুলে জ্ঞান আছে না, কলেজে জ্ঞান আছে না, কলেজে শিক্ষা আছে না, শিক্ষা আছে, কিন্তু যেই শিক্ষাটা অর্জন করলে আমার সন্তানটা ভালো মানুষ হবে, হালাল হারাম চিনবে, ন্যায় অন্যায় চিনবে, মানুষের উপরে জুলুম করবে না, মানুষের হক নষ্ট করবে না, জনগণের উপরে জুলুম করবে না, বাবা মার সাথে খারাপ আচরণ করবে না, যেই সন্তানটা আল্লাহমুখী চলবে, ওই জ্ঞানটা নাই। জ্ঞান আছে কিন্তু ওই শিক্ষাটা নাই, আল্লাহর মনোনীত শিক্ষাটা নাই। বিজ্ঞানও আল্লাহর মনোনীত শিক্ষা, ভূগোলও আল্লাহর মনোনীত শিক্ষা, আপনি ইংরেজি বলেন, গণিত বলেন, বাংলা বলেন, এই সবগুলো ইসলামের শিক্ষা। কিন্তু মনে রাখতে হবে শিক্ষাটা দুই ধরনের। কয় ধরনের বলেন? কয় ধরনের? দুই ধরনের। একটা হচ্ছে দুনিয়ার প্রয়োজনে শিক্ষা, আরেকটা হচ্ছে দুনিয়ার পাশাপাশি পরকালীন জীবনের সফলতার জন্য শিক্ষা। ওইটা হচ্ছে নীতি নৈতিকতার শিক্ষা। এখন দুনিয়াবি অনেক জ্ঞান আমি অর্জন করলাম, ডাক্তার হলাম, ইঞ্জিনিয়ার হলাম, বাংলা লেকচারার হলাম, আমি ভূগোলবিদ হলাম, আমি কম্পিউটার ম্যান হলাম, আমি ওই বিমান কিভাবে আবিষ্কার করতে হয় অনেক জ্ঞান অর্জন করলাম, কিন্তু আমি আল্লাহকে চিনলাম না। আল্লাহর ভয় যে ওই জ্ঞান অর্জন করলে অন্তরে আসতো, ওই জ্ঞান আমি অর্জন করি নাই। তাহলে দুনিয়াবি শিক্ষা দিয়া দুনিয়াও সুন্দর হবে না, পরকালেও জান্নাতে যাওয়া। এই পয়েন্টের শেষ কথা বলে আমি অন্যদিকে চলে যাচ্ছি, আমার দিকে একটু তাকান। একটা লোক একটা বাস বানাইলো, যে বাস দিয়ে আমরা চলি, ধরেন এই গ্রিন লাইন বা হানিফ বা বিআরটিসি, অনেক বাস আছে না, অনেক বাস, এর মধ্যে ভিআইপি একটা বাস একজন তৈরি করল। ধরেন একশো কোটি টাকা খরচ করে তিনি একটা বাস নির্মাণ করলেন, তৈরি করলেন। দেখতে যেরকম সুন্দর, বাহিরে সুন্দর, ভিতরে সুন্দর, এত সুন্দর করে একশো কোটি টাকা খরচ করে একটা বাস নির্মাণ করলেন।
এবারে বাস উদ্বোধন করা হবে, বাস চালানো হবে, আগামীকাল সকালবেলায় বাসটা ছাড়া হবে। কিন্তু যে ড্রাইভারকে এখানে বসানো হয়েছে, এই ড্রাইভার কিভাবে এই বাসটা চালাতে হয় এটা সে জানে না। এই ব্যাপারে তার প্রশিক্ষণ নাই, এই ব্যাপারে তার ট্রেনিং নাই, এই ড্রাইভিংটা কিভাবে করতে হবে এটা সে জানেও না, বুঝেও না। এরকম একজন ড্রাইভার নিয়ে আপনি ওই বাসের মধ্যে বসায়া বললেন এবার তুমি গাড়ি চালাও। আপনারা বলেন তো গাড়ি অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে না নাই? অথচ একশো কোটি টাকা খরচ করে কিন্তু বাসটা নির্মাণ করা হয়েছে। বাহির দিক দিয়ে দেখতে সুন্দর, ভিতরেও খুব সুন্দর। এখন এই বাসের মধ্যে আপনি উঠে যাচ্ছেন, যেহেতু ড্রাইভার ভালো না, অতএব এই বাসে আপনি উঠলে অ্যাক্সিডেন্ট হবেন, আপনার গন্তব্যে যেতে পারবেন। নীতি নৈতিকতার শিক্ষাটা হচ্ছে ড্রাইভার, আল্লাহ সংক্রান্ত শিক্ষাটা হচ্ছে ড্রাইভার। আমি ইঞ্জিনিয়ার, অসুবিধা নাই, ওই জ্ঞান আমাকে সোজা পথে নিয়ে যাবে। আমি ডাক্তার, ওই জ্ঞান আমাকে সোজা পথে নিয়ে যাবে। আমি ডাক্তার হওয়ার পর অন্যায় কাজ করব না, ইঞ্জিনিয়ার হওয়ার পরে অন্যায় কাজ করব না, আমি খেলোয়াড় হওয়ার পরেও অন্যায় কাজ করব না, আমি রাজনীতিবিদ হওয়ার পরেও দেশের ক্ষতি করব না। আমার সামনে ড্রাইভারের ভূমিকা পালন করবে আল্লাহ সংক্রান্ত জ্ঞান, নীতি নৈতিকতার জ্ঞান। সুবহানাল্লাহ। ভাই, বাস যতই দামি হোক, ড্রাইভার যদি ভালো না হয়, এই বাস দিয়ে আপনি গন্তব্যে যেতে পারবেন না, অ্যাক্সিডেন্ট করবেন। আমি যত বড় ডাক্তার হই না কেন, যত বড় ইঞ্জিনিয়ার হই না কেন, যত বড় রাজনীতিবিদ হই না কেন, যত বড় শিল্পপতি হই না কেন, যত বড় ক্ষমতাশীল ব্যক্তি আমি হই না কেন, আমার মধ্যে যদি আল্লাহ সংক্রান্ত কোনো জ্ঞান না থাকে, নীতি নৈতিকতার জ্ঞান না থাকে, হালাল হারামের জ্ঞান যদি না থাকে, আমার দ্বারাও জাতি ক্ষতিগ্রস্ত হবে। যেরকম বাস অ্যাক্সিডেন্ট করবে, আমার দ্বারা বাবা মা ক্ষতিগ্রস্ত হবে, সমাজ ক্ষতিগ্রস্ত হবে, রাষ্ট্র আমার দ্বারা ক্ষতিগ্রস্ত হবে। এই জন্য আমাদের সন্তানদেরকে দুইটা শিক্ষা অবশ্যই দিতে হবে। একটা হচ্ছে দুনিয়ার প্রয়োজনের শিক্ষা, আরেকটা হচ্ছে আল্লাহকে চিনবে, জানবে, রবকে চিনবে, জানবে, হালাল হারাম সম্পর্কে জানবে, কোনটা সঠিক পথ, কোনটা গুনাহের পথ, কোনটা পাপ কাজ, কোনটা ভালো কাজ, এই সংক্রান্ত জ্ঞান থাকার দরকার আছে না নাই? সন্তানকে শুধু ডাক্তার বানালে হবে না, শুধু ইঞ্জিনিয়ার বানালে হবে না, শুধু শিক্ষক বানালে হবে না, বরং সন্তানের মধ্যে আল্লাহ সংক্রান্ত জ্ঞান, নীতি নৈতিকতার জ্ঞান শিক্ষা দেওয়ার দরকার আছে না নাই? আজকে ওরা আমাদের শিক্ষা সিলেবাস থেকে নীতি নৈতিকতার শিক্ষাটা দূর করে দিয়েছে। যাও এবার ডাক্তার হওয়ার অসুবিধা নাই, মানুষকে জবাই করবা, যাও জীবিত মানুষকে মৃত ঘোষণা করবা, কোনো অসুবিধা নাই। যাও ইঞ্জিনিয়ার হও, টাকা খেয়ে বিল পাস করায় দিবা। যাও রাজনীতিবিদ হও, দেশে সব খেয়ে ফেলবা। কেন? কারণ তোমার ভিতরে আল্লাহর ভয় নাই। যেই শিক্ষা অর্জন করলে তুমি আল্লাহকে চিনতো, এটা তোমার ভিতরে নাই। যাও ডাক্তার হয়েছে, ইঞ্জিনিয়ার হয়েছে, রাজনীতিবিদ হয়েছে, বাবা মাকে সময় দেওয়ার সময় নাই, বাবা মা এখন বৃদ্ধাশ্রম। এজন্য ভাইরা আমার, ওরা অনেক গভীর চক্রান্ত করতেছে কিভাবে একটা জাতিকে ধ্বংস করে দেওয়া যায়। অলরেডি তারা আমাদেরকে ধ্বংস করে ফেলছে। এর মূল যে কাজটা তারা করেছে ওইটা হচ্ছে আমাদের সন্তানগুলোকে ওরা নীতি নৈতিকতার শিক্ষা থেকে দূরে সরিয়ে দিয়েছে।